এবার সারথি বলছে, আহা, ভরত শত্রুঘ্ন বলছে, সারথি এবার তুমি এই অশ্বটি ওই পূর্ব দেশে যাত্রা করাও। পূর্ব দেশে ছিল নীলদ রাজা। যেই না যজ্ঞের অশ্বটি ওই পূর্ব দেশে পদার্পণ করেছে, নীলদ রাজা ওই অশ্বের কপালে জয়পত্র পরে অশ্বটিকে বন্ধন করেছে। ভরত শত্রুঘ্ন এসে বলছে, আরে আরে, আমাদের এই যজ্ঞের অশ্ব কে বন্ধন করেছে? নীলদ রাজা বাইরে এসে বলছে, আমি বন্ধন করেছি। তা কেন বন্ধন করেছো? আমাদের এই অশ্ব ছেড়ে দাও। বলে, মহারাজ, ছাড়বো বলে তো আর অশ্ব ধরিনি, তবে ছাড়তে পারি একটা শর্তে। এই জয়পত্রের এক পাশে যদি লিখে দিতে পারেন যে শ্রীরামচন্দ্রের মাতাও অশ্বতী, তাহলে এই অশ্ব ছেড়ে দেবে। কারণ জয়পত্রেই তো লেখা আছে যে সতী মায়ের পুত্র হলে এই অশ্বটি বাঁধিবে, অশ্বতীর পুত্র হলে রণে পরাজয় মানিবে। তাই এই অশ্ব আমি বিনা যুদ্ধে ছাড়বো না। বলে, ও আচ্ছা, বিনা যুদ্ধে তাহলে এই অশ্ব ছাড়বে না, তা যুদ্ধ করতে জানো তো? বলে, মহারাজ, যুদ্ধ করতে জানি কি না, তাহলে একবার পরীক্ষা হয়ে যাক। কোথায় বাদ্যকরগণ, একবার রণবাদ্য বাজিয়ে দাও।
ও যুদ্ধে সাজিল বাজিল সাজিল রে মরিয়া রে বীর, ও যুদ্ধে সাজিল বাজিল সাজিল রে মরিয়া রে বীর।
আর আকর্ণ পুরিয়া দিল
ধনুকে টঙ্কার রে সাজিল বাজিল,
সর্বমঙ্গল
চমৎকার রে সাজিল বাজিল,
আবার বানে বানে
কিরণ রে সাজিল বাজিল,
সমানে সমান
মান রে সাজিল বাজিল,
আবার ব্রহ্মাস্ত্র
দিল রে সাজিল বাজিল,
বন্ধন হয়
দিল রে সাজিল বাজিল,
আবারে লাইয়া মাথার বেনি ওই করে ভূমি
তলে রে সাজিল বাজিল,
ওই স্বর্গবাসী দেবগণে হরি হরি।
বলে রে সাজিল সাজিল বাজিল বাজিল, রণ মধ্যে ডাঙ্কা বাজিল রে সাজিল সাজিল।
নীলদ রাজাকে ব্রহ্মাস্ত্র দিয়ে তাকে পরাজিত করেছে ভরত শত্রুঘ্ন। এবার সারথীকে বলছে, ও সারথি, এবার তুমি এই অশ্বটি ওই উত্তর দেশে যাত্রা করাও। সারথি বলছে, মহারাজ, শুনেছি ওই উত্তর দেশ নাকি বীর শূন্য দেশ, তো যেহেতু ওখানে কোনো বীরের জন্ম হয়নি, তাই আমাদের আর গিয়ে কাজ নেই, চলুন আমরা ওই পশ্চিমে পদার্পণ করি। সারথি, আমরা যদি ওই উত্তর দেশে ভ্রমণ না করে ওই পশ্চিমে চলে যাই, তাহলে সকলে বলবে যে শ্রীরামচন্দ্রের যজ্ঞের অশ্ব তিন দিক জয় করে ফিরেছে। তাই চলো সারথি, আমরা উত্তর দেশে ধীরে ধীরে ভ্রমণ করে তবেই যাব ওই পশ্চিমে। ভরত শত্রুঘ্নের কথা মতো সারথি ধীরে ধীরে উত্তর দেশে ভ্রমণ করে যেই না পশ্চিম দেশে যাবে, পশ্চিম দেশে যজ্ঞের অশ্ব পৌঁছানোর সাথে সাথে পশ্চিম দেশের রাজাকে ছিল কোশল রাজা। কোশল রাজা সৈন্যগণকে ডেকে বলছে, ওরে, এই অশ্ব যেন তোমরা কেউ বন্ধন করো না, কারণ এটা কার যজ্ঞের অশ্ব জানো? এটা যে আমার প্রভু শ্রীরামচন্দ্রের যজ্ঞের অশ্ব, এই অশ্ব তোমরা কেউ বন্ধন করো না। ভরত শত্রুঘ্ন এসে কোশল রাজাকে প্রণাম জানিয়ে বলছে, মহারাজ, আমার দাদার এই অশ্বমেধ যজ্ঞে আপনাকেও নিমন্ত্রণ রইল। এবার সারথীকে বলছে, ও সারথি, তুমি এবার ওই দক্ষিণ দেশে যাত্রা করাও, এই অশ্বটিকে তুমি দক্ষিণ দেশে যাত্রা করাও। ওমা, দক্ষিণ দেশে চিত্রকূট পর্বতে বসে ধ্যান করছেন আমার বাল্মীকি মুনি। যেই না যজ্ঞের অশ্বটি ওই দক্ষিণ দেশে পদার্পণ করেছে, সঙ্গে সঙ্গে বাল্মীকি মুনির ধ্যান ভঙ্গ হয়েছে। তখন ধ্যান ভঙ্গ হওয়ার কারণ জানার জন্য মুনি আমার পুনরায় ধ্যানস্থ হলেন। হয়ে জানতে পারলেন যে তার প্রভু শ্রীরামচন্দ্র অযোধ্যায় অশ্বমেধ যজ্ঞ করছেন। তাই মনে মনে প্রভুকে প্রণাম করে বলছে, প্রভু, আমি তোমার চরণে কি এমন অপরাধ করেছি, কি এমন অপরাধ আমি করেছি যে তুমি তোমার এই অশ্বমেধ যজ্ঞে সকল মুনি ঋষিরাজ রাজাকে নিমন্ত্রণ করেছ, বাদ দিয়েছ কেবল এই হতভাগা বাল্মীকিকে? কি এমন অপরাধ আমি করেছি? তবে ভালোই করেছ প্রভু। আমিও বলছি, আমার যদি কিঞ্চিত তপবল থাকে, আমি তোমার এই যজ্ঞে বিঘ্ন উৎপাদন করবই করব।
যেমন করেই হোক আমি তোমার এই যজ্ঞে বাধা প্রদান করবই করব। এই বলে বাল্মীকি মুনি কোথায় চললেন? মা জানকীর কাছে। 6 মাসের পথ যোগ বলে চোখের পলকে চলে গেলেন মা জানকীর কাছে। গিয়ে কুঠিরের বাইরে দাঁড়িয়ে ডাকছে, ও মা, মা গো। মুনির কণ্ঠস্বর শুনতে পেয়ে সীতা দেবী ধীরে ধীরে ঘর থেকে বাইরে এসে বলছে, ওগো পিতা, এতদিন পরে এই দুঃখিনী মায়ের কথা তোমার মনে পড়েছে? এতদিন পরে এই মায়ের কথা তোমার মনে পড়েছে? ও মা, আমি যে আজ বড় দায়ে পড়ে তোমার কাছে কিছু ভিক্ষা চাইতে এসেছি, আমায় কিছু ভিক্ষা দেবে? ওগো পিতা, আমি যে নিজেই একজন ভিখারিণী, রামধনে কাঙালিনী। ওগো পিতা, আজ আমি তোমায় কি ধন ভিক্ষে দেব?
ওই গো পিতা, ও আমি জন্ম, আমি জন্ম দুঃখিনী সীতা, আমি কি ধান ভিক্ষা ও দেব গো। আশ্রয় দাতা ওগো পিতা,
ও পিতা, পালিত হোক
আমি গো পিতা কি ধন দেব গো।
কেন নির্বাণ সহস্র পিতা জ্বালাতে
তুমি গো পিতা কি ধান দেব গো।
ওরে আছে হস্তের শাখা শীতের
সিঁদুর
পরনে গাছের পাতা
গো পিতা কি ধান দেব গো।
ওরে উপরেতে তৃণ নাহি
নাই গো
শুধু রাম নামে।
কি গো পিতা কি ধান দেব গো।
সীতা দেবী যখন কাঁদছে, ওগো পিতা, আমি যখন ওই অযোধ্যার পাটরানী ছিলাম, দুহাতে ভরে শুধু সবাইকে দান করে এসেছি। আজ যে আমি নিজেই একজন ভিখারিণী, রামধনে কাঙালিনী, আমি তোমায় কি ধন ভিক্ষে দেব? ওমা, ভিক্ষে চাইতে না চাইতেই তুমি এমন করে কাঁদছ। মাগো, তোমার কাছে যে ধন নেই, আমি কি কখনো সে ধন চাইবো? আমি যা চাইছি সে ধন যে তোমার কাছে আছে। ওগো পিতা, আমার কাছে এমন কি ধন আছে যা তুমি ভিক্ষে চাইছো? ওমা, বলবো, মাত্র 7টি দিনের জন্য তোমার কুশীলবকে আমায় ভিক্ষা দাও। পিতা, এ তুমি কি বলছো? ওগো পিতা, শত কষ্টের মধ্যে ওই কুশীলবই যে আমার একমাত্র সান্ত্বনা। ওদেরকে ভিক্ষে দিলে আমার এ দেহে যে প্রাণ থাকবে না পিতা। ওগো পিতা, তুমি যদি আমার প্রাণ চাও আমি তাও দিয়ে দেব, কিন্তু আমার কুশীলবকে কিছুতেই দিতে পারবো না। তাই কেঁদে কেঁদে বলছে, ওরে আমার প্রাণ যদি চাও গো পিতা, আমি প্রাণ দিতে
পারি গো পিতা কি ধন দেব গো।
ওরে কুশীলব দুধের বালা, আমি ভিক্ষা দিতে
গো পিতা কি ধন দেব গো।
বাল্মীকি মুনি বুঝতে পেরেছে যে কিছুতেই ওই কুশীলবকে মা দেবে না। তাই মুনি আমার বিষণ্ণ বদনে নয়নের জল ফেলতে ফেলতে ওই বনের পথ দিয়ে চলে যাচ্ছে, বনের পথ দিয়ে চলে যাচ্ছে। এমন সময় ওই বনে খেলা করছিল কুশীলব দুটি ভাই। দৌড়ে এসে বলছে, ও দাদু, তুমি কোথায় গিয়েছিলে আর তোমার চোখে জল কেন? দাদু ভাই, আসলে ওই রাজবাড়ি থেকে একখানা নিমন্ত্রণ পত্র এসেছিল। বাল্মীকি মুনি ওদের সঙ্গে মিথ্যে কথা বলছে। আসলে রাজবাড়ি থেকে একখানা নিমন্ত্রণ পত্র এসেছিল, তাই ভাবলাম একা না গিয়ে তোমাদের দু ভাইকে সঙ্গে নিয়ে যাই। এই কথাটাই আমি মাকে বলতে গিয়েছিলাম, কিন্তু মা তো তোমাদের যেতে দেবে না। তার উপরে মা কান্নাকাটি শুরু করে দিয়েছে। ও দাদু, এ তুমি কি বলছো, আমাদের নিমন্ত্রণ খাওয়াতে নিয়ে যাবে? আচ্ছা দাদু, তুমি এখানে একটুখানি অপেক্ষা করো, আমরা দৌড়ে গিয়ে মাকে বলে কয়ে রাজি করিয়ে তবেই যাব তোমার সঙ্গে ওই রাজবাড়িতে নিমন্ত্রণ খেতে। আচ্ছা বেশ। দু ভাই দৌড়ে গেছে মায়ের কাছে। ও মা, মা গো, ও মা, আজ একটু আমাদের ওই মণি দাদুর সঙ্গে নিমন্ত্রণ খেতে যেতে দাও না মা। ও মা, আমরা তো কখনো রাজবাড়িতে নিমন্ত্রণ খাইনি, সারাটি জীবন ধরে এই বনের ফলমূল খেয়ে আর তোমার ভিক্ষা অন্নে জীবন ধারণ করে আছি। আজ একটু ওই মণি দাদুর সঙ্গে নিমন্ত্রণ খেতে যেতে দাও না মা। সীতা দেবী মনে মনে চিন্তা করছে, এ কি, মুনি তো একটু আগে এসে বলছিল যে ওদের দু ভাইকে নাকি 7টি দিনের জন্য ভিক্ষে দিতে হবে। এখন মুনি ওদের সঙ্গে বলেছে ওদের নিমন্ত্রণ খাওয়াতে নিয়ে যাবে। না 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 না, এই মুনির ভাব আমার মোটেও ভালো লাগছে না। বলে, কুশীলব, আমি কিছুতেই তোমাদেরকে ওই মুনির সঙ্গে যেতে দেব না। তখন কুশীলব যাওয়ার জন্য কান্নাকাটি করছে। ওরে যাব যাব বলে দুই ভাই দুই ভাই কাঁদিতে
লাগিল গো পিতা কি ধন দেব গো।
কুশীলবে হস্ত ধরি ওই মুনির হাতে হেতু
দিল গো পিতা কি ধন দেব গো।
যেই না যাব যাব বলে কাঁদছে, সীতা দেবী কুশীলবকে নিয়ে ওই মুনির হাতে তুলে দিয়েছে। এবার বাল্মীকি মুনি দু ভাইকে নিয়ে ওই বনের পথ দিয়ে চলে যাচ্ছে। যেতে যেতে হঠাৎ মুনি দাঁড়িয়ে গেছে। কুশীলব বলছে, ও দাদু, তুমি হঠাৎ দাঁড়ালে কেন? বলে, দাদু ভাই, আসল কথাটাই তো শোনা হলো না। তোমাদের কি দীক্ষা নেওয়া হয়েছে? বলে, ও দাদু, এই দীক্ষা শিক্ষা আমার কি, এ খায় না গায়ে মাখে? বলে, দাদু ভাই, দীক্ষা শিক্ষা কোনো খাওয়ার বস্তু নয়, এটা আত্মা শুদ্ধিকরণের একটি উপায়। দীক্ষা নিলে মন পবিত্র হয়, আত্মা ঈশ্বরের দিকে অগ্রসর হয়। বলে, দাদু, এখন যদি আমরা গৃহে ফিরে যাই দীক্ষা নিতে, দীক্ষা নেওয়া তো দূরের কথা, আমাদের আর নিমন্ত্রণ খেতে যাওয়া হবে না। তার চেয়ে বরং দাদু তুমি আমাদের দু ভাইকে দীক্ষা দাও। আচ্ছা বেশ। বাল্মীকি মুনি তখন দু ভাইকে দীক্ষা দিচ্ছে। বলে, লব, তোমাকে বলা সুবলা মন্ত্র আর কুশিকে ব্রহ্মাস্ত্র ব্রহ্মাবিদ্যা শিক্ষা দিলাম। এই মন্ত্রের দ্বারা আমি আশীর্বাদ করছি, এই মন্ত্রের দ্বারা তোমরা যে কোনো দেবদেবতাকে অনায়াসে পরাজিত করতে পারবে, যে কোনো দেবদেবতাকে অনায়াসে পরাজিত করতে পারবে। দাদু ভাই, তা আমি যে তোমাদের দু ভাইকে দীক্ষা দিয়েছি, আমি তোমাদের সম্পর্কে কি হয়েছি বলো তো? বলে, ও দাদু, তুমি যেহেতু আমাদের দু ভাইকে দীক্ষা দিলে, তুমি আমাদের সম্পর্কে হয়েছো গুরুদেব। প্রণাম হই গুরুদেব। দাদু ভাই, গুরুদেবকে যে দক্ষিণা দিতে হয়, দাদু ভাই, গুরুদেবকে যে দক্ষিণা দিতে হয়, তোমরা আমায় দক্ষিণা দাও। বলে, ও দাদু, তুমি তো দেখলে মায়ের সম্মুখ হতে তোমার সঙ্গে চলে এসেছি, আমাদের কাছে তো একটি পয়সাও নেই। বলে, দাদু ভাই, আজ যদি তোমরা তোমাদের গুরুদেবকে দক্ষিণা না দাও, এ জগৎ সংসারে কেউ কাউকে গুরু বলে মানবে না, আর দক্ষিণাও দেবে না। তাই বলছি কি দাদু ভাই, এই বনের চারিদিকে যত মুনি ঋষি আছে সবার কাছ থেকে কিছু না কিছু ভিক্ষা করে আজ আমায় দক্ষিণা দাও। তাই আজ কুশীলব কি করেছে, ওই আমার ভিক্ষা দাও হে ওহে মুনি ঋষি,
গুরু দক্ষিণা দেব আমরা, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি। আমরা দুই ভাই বনবাসী, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি।
গুরু দক্ষিণা
ভিক্ষা দাও হে মুনি ঋষি। আমরা দুই ভাই বনবাসী, আমার ভিক্ষা দাও হে মুনি ঋষি। আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি। গুরু দক্ষিণা দেব আমরা, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি। আমরা দুই ভাই বনবাসী, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি, আমায় ভিক্ষা দাও হে মুনি ঋষি, আমায় ভিক্ষা দাও।